আলোচনা সাপেক্ষে দাম বলবো দুই লাখ টাকার নিচে তাও।
কতদিন হয়েছে একটু বলতে পারেন?
এটা বয়স চার মাসের প্লাস।
চার মাস প্লাস না?
এটা ইয়েলো কালার আমাজন ভাই।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাই?
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
গোল্ড ম্যাকাও এক লক্ষ তিরিশ।
ভাই এমনি ধরে রাখতে রাখতে হাত ব্যথা হয়ে গেল।
হাত ব্যথা হয়ে গেছে না অনেকবারই? কয় কেজি ওজন হবে এটা?
জোড়া নিলে ডিএনএ করে দেওয়া যাবে ভাই।
করে দেওয়া যাইব না?
এই রেনবো লরিগুলো পার পিস পড়বে হচ্ছে বারো হাজার টাকা।
তো প্রাইস বারো। বাইশে আগস্ট রোজ শুক্রবার চলে আসলাম Mirpur এক পাখির হাটে। এই পাখির হাটটি প্রতি শুক্রবার বসে থাকে। আপনারা যারা এই পাখির হাটে পাখি বিক্রি করতে চান অবশ্যই সম্পূর্ণ খাজনামুক্ত পাখির হাট। আর আপনারা জানেন বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পাখির হাট Mirpur এক পাখির হাট। এই পাখির হাটটি এই মাথা থেকে ও মাথা পর্যন্ত অনেক বড়, তো ঘুরে শেষ করা যায় না, তো সব পাখি দেখানো সম্ভব হয় না। তো যেসব পাখি ভালো এবং কোয়ালিটি সম্পূর্ণ এসব পাখি দেখানোর চেষ্টা করবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে বলে বিগ কালেকশন নিয়ে আসছেন হাটে?
হ্যাঁ আছে ভাই, টুকটাক কিছু পাখি আছে।
আচ্ছা, তো ম্যাকাও, ব্লো গোল্ড ম্যাকাও,
এটা ব্লো গোল ম্যাকাওর হ্যান্ড ফিডিং বেবি। যদি কারো লাগে, কথা শিখাতে চান বা সুন্দর একটা পাখি পালতে চান, লালন পালন করতে চান, তাহলে এগুলো নিতে পারেন।
আচ্ছা নিতে পারেন না?
জি,
তো এগুলোর প্রাইস কি আলোচনা সাপেক্ষে থাকবে না?
এগুলো আলোচনা সাপেক্ষে ভাই দাম বলবো।
তো কয়টা নিয়ে আসছেন আজকে হাটে? দুই পিস।
দুইটা ভাই, দুইটা
মাশাআল্লাহ, অনেক বিগ সাইজ। তো ভাই এগুলো প্রাইস আলোচনা সাপেক্ষে থাকবে,
আলোচনা সাপেক্ষে দাম বলবো দুই লাখ টাকার নিচে তাও নিচে।
দুই লাখ টাকার নিচে। আর গ্রে আফ্রিকান গ্রে
গের এগুলো আপনার হইলো বয়স হলো মাত্র দেড় মাস আছে, দুই মাস আছে। এগুলো আপনার হইলো নব্বই হাজার টাকা পার পিস।
এগুলো তো এখন মেল ফিমেল বোঝা যাবে না, না
মেল ফিমেল বুঝে যাবে না, তাও আইডিয়া অনুযায়ী বলতে পারবো। এখানে দুইটা মেল হবে, একটা ফিমেল হবে।
একটা ফিমেল হবে না?
জি জি।
আচ্ছা, তো এগুলো যারা পাখি নেবেন অবশ্যই শাহিন ভাইয়ের ফোন নাম্বার দেয়া আছে, আপনার শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে প্রাইস
আর এই যে এখানে একটা লরি পাখি আছে, সুপার ট্যাম্প করা, এই দেখেন, এই এই এই
কই ভাই? শাহিন ভাই এটা কি সুপার ট্যাম না?
এটা আপনি yellow rainbow yellow colour lory. হ্যাঁ, এটা যদি নেয় এটা দাম পড়বে বিশ হাজার টাকা দাম পড়বে।
ইয়েলো কালার।
কথা বলে, হ্যাঁ বিশ হাজার টাকা।
বিশ হাজার। কথা বলে?
এই দেখেন মুখে কিংবা চুমাতে দেখেন,
ও ওর গেটা বাজে ভাই, ও মারাত্মক একদম।
অনেক মজার পাখি।
আচ্ছা, তো শাহিন ভাই এটা প্রাইস কেমন রাখছেন? বিশ হাজার।
বিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কম রাখবো ভাই।
আচ্ছা শাহিন ভাই ফোন নাম্বারটা বলে দেন।
Zero one nine three double one double two seven five eight, location Dhaka Mirpur এক, শাহিন বার্ড হাউস দোকান, যেখানে প্রতি শুক্রবার একটি হাট বয়, ওই হাটের পাশে আমার দোকান আছে। দোকানে শুধু শুক্রবার না, শুক্রবার বাদে যে কোনো দিন আসলে আমার কাছ থেকে নিতে পারবেন যে কোনো প্রকারের পাখি।
ধন্যবাদ।
আমাদের কাছে যে ম্যাকাওর বেবিটা দেখছেন, এটা কোনো বড় হলে যেরকম হবে, হ্যাঁ
এটা এই যে এরকম হইব ম্যাকাও।
সেম এরকম হবে।
ও মাশাআল্লাহ, এই যে এটার বেবি হলো এই যে এগুলো, এগুলো
এই যে এগুলো হবে, এগুলো
আচ্ছা, তো শাহিন ভাই ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই আপনাকে ভাই।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। হাতে ব্লো এন্ড গোল্ড ম্যাকাও, হাত ব্যথা হয়ে গেছে না অনেকবারই?
জি ভাই, আপনি ধরে রাখতে একটা হাত ব্যথা হয়ে গেল।
কয় কেজি ওজন হবে এটা?
না ভাই, এটা কেজি বলতে পারবো না, মোটামুটি ভালো ওয়েট আছে,
ভালো ওয়েট আছে, এগুলো ম্যাকাও তো অনেক হয়। তো এটা বয়স কতদিন হয়েছে এটা?
মাত্র আট মাসের মতো।
আট মাস। এখনো কি হ্যান্ড ফিড করাইতে হয় দুই বেলা, বডি ভালো রাখার জন্য না?
ভাই হ্যান্ড ফিডিং করাই দুই বেলা, দুই বেলা করাই, বডি ভালো রাখার জন্য।
আচ্ছা, তো এটা প্রাইস কেমন রাখছেন এটা?
দামটা হচ্ছে এক লক্ষ দুই লক্ষ ষাট পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার। একটু দামাদামির অপশন অপশন আছে না?
ভাই কিছু কমানো যাবে, বেশি না ভাই, কারণ বলিভিয়ানের দাম একটু বেশি, বলিভিয়ানের দাম বেশি।
একটু বেশি না?
জি, আর আমার কাছে ভাই অনেক পাখি আছে এখানে, আপনার রোজ ডিএনএ করা নেই।
আচ্ছা, তো ভাই এছাড়া অন্য কি পাখি নিয়ে আসলেন স্যার? ভাই এই জায়গায় রোজালা না?
এটা ভাই রোজেলা, হ্যাঁ গোল্ডেন মিন্ট বলে এটাকে।
আচ্ছা, তো এটা মেল ফিমেল কনফার্ম আছে?
এটা ভাই male female hundred percent confirm, এটা যে কেউ দেখলে বুঝবে এটা মেল এটা ফিমেল।
হ্যাঁ, এটা মেল এটা ফিমেল।
জি, প্রাইসটা হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার, কিছুটা কমানো যাবে।
প্রাইস কত রাখছেন এটা? পঞ্চাশ। দামাদামির অপশন তো রাখছেন না? আচ্ছা, আর এই যে ক্রিমসন বেলি না
ক্রিমসন বেলি ভাই এটা ফিক্স দাম বলে দেয়, এটা ষোলো হাজার টাকা ফিক্স দাম।
ভাই, এত কম
এটা ভাই আমার কাছে একটু কমে কেনা, আর এটা মাথায় কিন্তু ফেদার আর হবে না, না এটা ফেদার হবে না, এই জন্য কমে দেওয়া।
আর হবে না না?
ডিএনএ আছে, কাট পাবে না, পিডিএফ পাবে।
আচ্ছা, আর সানকোনোর
সানকোনটা ভাই তিরিশ হাজার টাকা।
তিরিশ।
জি সাউন্ডটা ভাই,
আচ্ছা ভাই, নিচের কাছে একটা রেড জোড়া এটা না?
ভাই নিচে খাতে জোড়া আছে ভাই, জোড়া এই যে, এটা হচ্ছে ব্লু স্টিক লরি, এটা দাম পড়বে হচ্ছে আপনার এক লক্ষ আশি হাজার টাকা,
আচ্ছা, এক লক্ষ আশি হাজার, ডিএনএ কার্ড সহ, ডিএনএ কার্ড সহ না?
ডিএনএ কার্ড সহ।
আচ্ছা, বেবি বেবি কালেকশন হলো
ভাই রেনবো লরিগুলো পার পিস পড়বে হচ্ছে বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার।
জি, ককাটেলা পড়বে হচ্ছে পনেরোশো টাকা, এটা সানকোনটা পড়বে আট হাজার টাকা, গ্রেটা মাত্র এক হাজার।
আর আর সানকোনো আর গ্রে গ্রে মাত্র এক হাজার।
জি জি,
আচ্ছা, আর লরি
লরিটা ভাই এক লক্ষ ষাট হাজার টাকা, এটা বয়স হচ্ছে আপনার এক বছরের মতো।
এক বছরের মতো না?
কাগজটা
আর সানকোনোর এইগুলো কি বেবি?
সানকোনটা ভাই সবগুলোই বেবি,
বেবি না, বেবি কালেকশন। এটা প্রায় সানকোনোর দশ হাজার না?
এটা দাম পার পিস দাম পড়বে ভাই দশ হাজার। জি জি ভাই, আর ছিল আমার কাছে অ্যামাজন।
আরে ভাই এই ছিল পাখি না? ও অ্যামাজন, এটা তো আমি ফলোই করি নাই ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি ভাই।
জি, এটা এটা ইয়েলো ক্রাউন অ্যামাজন ভাই, এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ।
হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন ভাই? এক লক্ষ তিরিশ। দামাদামির কি অপশন রাখছেন এটা?
ভাই দামাদামি কিছুটা কমানো যাবে, অল্প সামান্য কিছু।
আচ্ছা, তো আরিফ ভাই এই ছিল পাখি না?
জি, আজকে ছিল পাখি, তারা আরো ছোট বেবি চান ইনশাল্লাহ আসতেছে আগামী মাসে চার পাঁচ তারিখে, জি ইনশাল্লাহ পাবেন।
তো ফোন নাম্বারটা একটু বলে দেন। ম্যাকাওয়ের ম্যাকাওয়ের। আচ্ছা,
আর যারা অনেক সময় অনেক কাকাতার বেবি চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আগামী দেড় মাসের মধ্যে কাকাতো আসতেছে ইনশাল্লাহ, আপনাকে কাকাতো বেবি দিতে পারবো ইনশাল্লাহ।
টাকা তো দিতে পারবেন না? আচ্ছা, তো সারা বাংলাদেশে তো ডেলিভারি দেওয়া সম্ভব?
সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে, কারণ আমরা ডেলিভারিগুলো আলোচনা সাপেক্ষে দিই।
আচ্ছা আচ্ছা, তো আরিফ ভাই ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
location. ধন্যবাদ।
তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কি নিয়ে আসছেন আজকে হাটে ভাই?
আজকে হাটে আগুন মানে পুরা আগুন ভাই।
আগুন আগুন। হ্যাঁ, আফ্রিকাতে নিয়ে আসছেন এটা না?
আফ্রিকান গ্রে প্যারট, তো এটা আমাদের দেশের হোম ব্রিড।
হোম ব্রিডার না?
জি, হোম ব্রিড বেবি, আল্লাহর রহমতে। দেখতে পাচ্ছেন কত বিগ সাইজের পাখিটা, বাচ্চা কিন্তু এটা।
মাশাআল্লাহ, অনেক কালারটা ভাই কিন্তু অস্থির,
কালারটা, বডি ফিটনেস সব দিক দিয়ে আল্লাহর রহমতে বেটার।
বেটার না?
জি,
আচ্ছা আদিত্য ভাই, এটার বয়স কতদিন হয়েছে একটু বলতে পারেন?
এটা বয়স চার মাসের প্লাস।
চার মাস প্লাস না?
জি,
আচ্ছা, এটা নিজে নিজে খায়,
এটা নিজে নিজে খায়, তারপর আমি একবার সেলফ ইয়া হ্যান্ড ফিড করাচ্ছি।
আবার হ্যান্ড ফিড। আচ্ছা, বাসায় কি কি পাখি রয়েছে ভাই একটু বলেন?
বাসায় কাইট প্যারট রয়েছে, তারপর রয়েছে মানে যে কোনো পাখি আমার থেকে পাবে।
ম্যাকাও, ম্যাকাওর বাচ্চাও রয়েছে না?
ম্যাকার বাচ্চা চাইলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর ব্লুটিয়া, ইয়েলো, ইয়েলোটিয়া, হল্যান্ডের ব্লাড লাইন এগুলো তো রয়েছে না?
জি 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 সবগুলোই দেওয়া যাবে, সবগুলো দেওয়া যাবে
আচ্ছা তা আদিত্য ভাই, এর মাঝে একবার ফোন নাম্বারটা একটু বলে দেন, মানুষ অনেকজন ঝালাই খালি ফোন নাম্বার পায় না, ফোন নাম্বার।
ভাই। আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one six triple two double four seven two eight, location Mirpur দুই number Adit bird house.
আচ্ছা, Adit bird house.
জি জি,
আচ্ছা, আপনাকে ফোন করলে যে কোনো পাখি তো দিতে পারবেন না?
যে কোনো পাখি, যে কোনো পাখি চাই দেওয়া যাবে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে তো ডেলিভারি করা সম্ভব,
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। তো আমার মতে এসে দেখে শুনে নিয়ে যাওয়াটাই বেটার ভাই, বড় পাখি।
বেটার হবে না? ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম জুল্লাস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই লরি দিয়ে শুরু করলাম।
লরি ডিএনএ করা, হান্ড্রেড পার্সেন্ট মেল ফিমেল,
আচ্ছা, তার বয়স কত?
চল্লিশ ডিম বাচ্চা করা, মাত্র চল্লিশ হাজার টাকা।
বয়সটা কেমন? Master pair, master pair.
Master pair
আচ্ছা, প্রাইস কত রাখছেন?
চল্লিশ হাজার, আলোচনা সাপেক্ষে।
চল্লিশ। আর লাভ বার্ড অনেক ইউইং, ইউইং কত?
লাভ বার্ডগুলো ছয় হাজার টাকা জোড়া, ছয় হাজার টাকা জোড়া, হান্ড্রেড পার্সেন্ট হোম ব্রিডের পাখি, হোম ব্রিডের।
হোমব্রিডের ডিএনএ কার্ড আছে, ring close ring.
ডিএনএ কার্ড নেই ভাই, Close ring.
আর এই সাইডেরটা
এগুলো ইয়েলো কালার গুলো পড়বে হলো সাত হাজার পাঁচশো টাকা করে, আরগুলো ছ হাজার টাকা।
সাত। আচ্ছা, আর এই জায়গায় কি ভাই? পাইনাপেল আর green cheek.
এই Pineapple green cheek ছয় হাজার পাঁচশো করে জোড়া, নিচেরটা আট হাজার টাকা, ডিএনএ করা।
আর নিচেরটা এই ছিল পাখি নাকি জুলার ভাই? ও, এটা কি আপনার?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা কি ব্লু টিয়া না?
এটা টেম করা।
সেম করা। প্রাইস কত রাখছেন এটার?
হ্যাঁ, এটা মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার। আর সানকুনুর
সানকুনোর বত্রিশ হাজার, নিচেরটা ফিমেল পনেরো হাজার টাকা মাত্র।
নিচের কাছে কি রয়েছে? ফিমেল, হ্যাঁ, পনেরো হাজার। জুলাস ভাই, এই ছিল পাখি।
জি ভাই,
আচ্ছা, তো ফোন নাম্বারটা বলেন।
zero one seven eight zero one zero double nine double five, location Dhaka Mirpur বারো, মুসলিম বাজার।
Location?
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব, সারা বাংলাদেশ।
ধন্যবাদ ভাই, সারা বাংলাদেশে তো ডেলিভারি সম্ভব। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই মন প্যারট বিশ হাজার।
না ভাই, বিশ হাজার টাকা মং না, এটা ক্লোজিং এর পাখি, ডিএনএ করা আছে, একদম ব্রিডিং পেয়ার।
হ্যাঁ, আচ্ছা, কত চাইতেছেন দাম?
এটা নিলে ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা।
একটু কম সম কি বলেন,
আপনার চ্যানেল থেকে আসলে ডিসকাউন্ট আছে, সমস্যা নেই।
একটু ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ ডিসকাউন্ট দিব অবশ্যই, সব পাখিতে ডিসকাউন্ট আছে।
আচ্ছা, ইয়েলো রিং নেক। আচ্ছা, ইয়েলো।
ইয়েলোটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট পাখি।
আচ্ছা, এটা কি ডিএনএ কার্ড আছে?
না, এটা ডিএনএ নাই, কিন্তু মেল ফিমেল কনফার্ম আছে।
কনফার্ম আছে?
হ্যাঁ।
আর সাইডের কাছে র্যাম র্যাম।
এটা হচ্ছে র্যাম। হ্যাঁ, নিচেরটা মেল, উপরেরটা ফিমেল, এটাও ব্রিডিং পেয়ার।
আচ্ছা,
এটা নিলে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
বিশ হাজার।
ভাই এটা এত কে র্যাম? র্যামের দাম কি বাড়ছে না কমছে?
অবশ্যই র্যামের দাম বাড়ছে।
বাড়ছে। আচ্ছা, নিচে ব্লু কুনুর
এগুলো হচ্ছে টার্কিস ব্লু, এগুলো ব্রিডিং পেয়ার আছে, ডিএনএ নাই, কিন্তু মেল ফিমেল কনফার্ম আছে। দুইটা মেল আছে, দুইটা ফিমেল আছে, চিহ্ন দেওয়া আছে কোনটার সাথে কোনটা জোড়া।
কনফার্ম করে দিবেন? কনফার্ম করে দিবেন?
হ্যাঁ, কনফার্ম করে দিব।
আচ্ছা, প্রাইস কেমন রাখছেন?
এগুলা নিলে দশ হাজার টাকা পেয়ার।
দশ হাজার টাকা পেয়ার।
হ্যাঁ।
আচ্ছা, আর গ্রিন চিক
গ্রিন চিকটা নিলে ছয় হাজার টাকা পেয়ার।
ছয় হাজার টাকা পেয়ার।
এটাও ব্রিডিং পেয়ার। হ্যাঁ। আর পাইনাপেল গুলো হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা পেয়ার।
আর পাইনাপেল ছয় হাজার পাঁচশো।
জি।
এই জায়গায় রোজালা না?
এটা হচ্ছে রেজিস্ট্যান্ট রোজেলা, এটা হচ্ছে একদম রানিং মেল।
আচ্ছা,
ডিএনএ নাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মেল। এটা নিলে বিশ হাজার টাকা পড়বে।
বিশ হাজার।
বিশ হাজার।
এটা মেল না?
হ্যাঁ, মেল। আর এখানে অ্যালবিনো আছে মেল, অ্যালবিনো রিংনেটের মেল আছে, একদম রানিং মেল।
সাদ্দাম ভাই, আচ্ছা
এটা নিলে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
ষোলো হাজার।
এটা মেল।
হ্যাঁ, মেল। এছাড়াও আমার কাছে অন্যান্য টিয়া ময়না সব পাবেন, সমস্যা নেই। আর হচ্ছে পাখি চাইলে যে কোনো কাস্টমার চাইলে পাখি সেলও করতে পারবেন, আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, পাখি বিক্রি করার অপশন আছে না আপনাদের কাছে?
হ্যাঁ, কেনা বেচা দুইটাই করি।
তো ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one double nine eight five eight five seven zero seven.
Location সারা বাংলাদেশে তো ডেলিভারি দেওয়া সম্ভব?
Location Mirpur তেরো। সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব। কেউ আমার লোকেশনে আইসেও নিতে পারবেন, সমস্যা নেই।
ধন্যবাদ। আচ্ছা, ধন্যবাদ ভাই।
কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে তো অনেক কালেকশন নিয়ে আসছেন মিরপুর হাটে, তো বিগ কালেকশন দিয়ে শুরু করি। আফ্রিকান গ্রে প্যারট, বয়স কতদিন হয়েছে এগুলো?
জি ভাই, আফ্রিকান বয়স পাঁচ থেকে ছয় মাস ভাই।
আচ্ছা, নিজে নিজে খায় না?
নিজে নিজে খায়, চাইলে কেউ হ্যান্ড ফিডিং করায় দিতে পারবে, হ্যান্ড ফিডিং এখনো নাই।
আচ্ছা, তো এটার প্রাইস কত রাখছেন?
এগুলা পার পিস পড়বে ভাই এক লাখ পনেরো হাজার।
আপনার কাছে তো কয় পিস রয়েছে এটা?
এটা তিন পিস আছে।
তিন পিস আছে, দুই পিস হাটে নিয়ে আসছেন নাকি?
জি জি
আচ্ছা, তো আমরা এই কাইন্ড প্যারট না কি বলে এটা?
জি, Black headed kite.
Kite parrot না?
জি, এগুলোর বয়সও সেম, এগুলোও টেম।
আচ্ছা, এটার বয়স কতদিন হয়েছে? এটা সেম করা না?
হ্যাঁ, এগুলোও টেম।
ও মাশাআল্লাহ, অনেক সুন্দর, আমার একটা পছন্দের পাখি কিন্তু এটা। তো এটা কি ডিএনএ কার্ড আছে?
এগুলো ডিএনএ জোড়া নিলে ডিএনএ করে দেওয়া যাবে ভাই।
করে দেওয়া যাইব না? তো প্রাইস কেমন রাখছেন?
জোড়া নিলে পড়বে এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার জোড়া।
জি জোড়া।
আচ্ছা, আর নিচে পাইনাপেল
নিচের পাইনাপেল পড়বে পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার, নিচের কাছেই পাইনাপেল আরো দেখতে পাচ্ছেন
নিচের এগুলো হইতেছে বাচ্চা পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা পিস।
জি, পকেটের লুটিনোটা পড়বে পাঁচ হাজার টাকা জোড়া, আর গ্রেপ মেলগুলো পড়বে পনেরোশো টাকা।
ককাটেল গ্রিন চিক এবং ব্লু কোনুর দেখতে পাচ্ছেন
গ্রিন চেকটা পড়বে ছয় হাজার, ব্লুটা পড়বে আট হাজার।
আট হাজার না?
জি, পাইনাপেল এটা ডিএনএ সহ সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
আর পাইনাপেল এগুলো ডিএনএ কার্ড আছে এগুলো?
জি, এগুলোর কাঠ আছে।
আচ্ছা, নিচের কাছে আরেক জোড়া
এগুলা কাঠ ছাড়া এগুলা পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার না? লাভবার্ড
লাভবার্ড পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো না?
এই ক্রিমসন বেলি নাকি?
এখান থেকে যে পেয়ারই নিবে বারো হাজার টাকা জোড়া।
বারো হাজার টাকা জোড়া না?
জি।
আচ্ছা, আর এ হলো
কি হলো ভাই, এই একটা হইতেছে আপনার বাচ্চা, হ্যাঁ এটা বেবি, এই বেবিটা পড়বে হইতেছে একদম পনেরো হাজার।
এটা, এটা বেবি না? এটা দেখলেই বোঝা যায়। পনেরো হাজার।
আর এটা হইতেছে মেল হাফ টেম প্লাস কথা বলে, এটা পড়বে পঁচিশ হাজার। এটা সময়, হ্যাঁ সময় দিলে ফুল, এই ফুল টেম হয়ে যাবে।
হাফ টাইম এটা? আচ্ছা, আর এই
বাচ্চাগুলো পড়বে এই ইয়া অপালাইন গুলো পড়বে হইতেছে চার হাজার টাকা জোড়া।
লাভবার্ড ভাই, এটা কি জাতের কোয়েল ভাই?
এইগুলা মেক্সিকান বব হোয়াইট কোয়েল।
এটা মেক্সিকান।
জি ভাই,
আচ্ছা, প্রাইস কেমন এগুলোর?
এগুলার প্রাইস পড়বে ভাই কোনো দামাদামি নাই, একদম ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া।
জি
ও আচ্ছা, অনেকগুলো আছে না শখ ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো শখ ভাই এই ছিল পাখি না?
এই ছিল পাখি আপাতত।
ফোন নাম্বারটা বলে দেন।
Phone number zero one nine six five two seven three double six four, location Mirpur এগারো বড় মসজিদ।
location সারা বাংলাদেশে তো ডেলিভারি দেওয়া সম্ভব না শখ ভাই?
সারা বাংলাদেশে Delivery possible.
ধন্যবাদ।